নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। ইসলামপুর পৌরসভার তরফে জলাতঙ্ক নির্মূল অভিযান পালন করা হয়। ইসলামপুর পৌরসভার পৌরপিতা কাঞ্চন আগরওয়াল জলাতঙ্ক নির্মূল অভিযানের সূচনা করেন। ইসলামপুর পৌরসভার তরফে জলাতঙ্ক নির্মূল করতে অ্যান্টি রেবিস ভ্যাকসিনের কর্মসূচি পালন করা হয়। পিপলস ফর অ্যানিমেল স্বেচ্ছাসেবী সংগঠন ও ইসলামপুর পৌরসভার পরিচালনায় ইসলামপুর শহরে যত্রতত্র ঘুরে বেড়ানো পথ কুকুরদের মধ্যে এই অ্যান্টি রেবিস ভ্যাকসিন প্রদান করা হয়।
কুমিররা সেথা পোহাইছে রোজ শুয়ে শুয়ে পাশাপাশি। পরিহার করুন। যত্রতত্র কুকুরের বংশবিস্তার কমানোর জন্য নির্বীজকরণের উদ্যোগ নিন। মাংসের জন্য ব্যবহারকারী প্রাণী ছেদনের সময় পশুরা করে না দুর্নীতি, সন্ত্রাস, জমি বাড়ি দখল ও পাচার। নেই তাদের মাঝে
টান টান করে, টান টান করে। বললাম, দীর্ঘদিন ধরে পথ কুকুর থেকে শুরু করে বন্যপ্রাণী এবং পোষ্য প্রাণীদের নিয়ে আপনি কাজ করছেন। আজকে ইসলামপুর পৌরসভার সামনে আপনার সমবেত, কি কর্মসূচি রয়েছে নবনীতা?
আজকে আছে স্ট্রিট ডগসদের হচ্ছে যে ভ্যাকসিনেশন, র্যাবিস ভ্যাকসিনেশন ক্যাম্প, সেটা এআরভি ভ্যাকসিনেশন ক্যাম্প। এটা আমরা আমাদের সংস্থার তরফ থেকে এটা চেয়ারম্যান স্যার বা এসডিও ম্যাডাম সবাইকে চিঠি দিয়েছিলাম সাতটা ডিপার্টমেন্টে। তো আমাদের সেইখান থেকে সাড়া দিয়ে আজকে সেই ক্যাম্পটা আয়োজিত হচ্ছে।
কারা কারা এসছেন আজকে আপনাদের?
আমাদের যে রায়গঞ্জে আমাদের উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিম্যালসের যে টিম, তারা সব ভাই, আমাদের সেক্রেটারি স্যার সবাই এসছেন। তার সাথে আমাদের ডাক্তার, ভেটেরিনারি ডিপার্টমেন্টের ডাক্তারবাবুরা আছেন, বিএলডিও, আমাদের ইসলামপুরের বিএলডিও স্যার, আমাদের ভিএস স্যার দুজনেই আছেন, আমাদের মিউনিসিপ্যালিটির সমস্ত স্টাফরা আছেন, সমস্ত ডিপার্টমেন্ট।
কি নাম আপনার, কোন পদে রয়েছেন?
আমি নবনীতা উপাধ্যায়, আমি উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিম্যালসের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।